খাইতে মনে হয় জম্মের মজা হইবে আজকে। লাল শাক ভাজি আজকে ভাত যাইবে পুরো লালে লাল হইয়া। আজ পুরো লালে লাল, পুরো ভাতই তো লাল হয়ে গেছে। লাল শাক চিংড়ি মাছ যে কি স্বাদ, দেখা না খাইলে তো আর বোঝা যায় না। বাজারে এই সিজনে প্রথম আজকে লাল শাক পাইলাম, আর লাল শাক নিয়ে আইছি। বাসায় দূরে চিংড়ি মাছ আছে, দূরে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে দেবা, কিন্তু জব বেশ মজা হয়ে থাকে। সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। লাল শাকগুলো কুটতে নেওয়া হইতেছে। আজকে দেখো লাল শাক আবার তোমার হাত যে লাল হইয়ে যায় না, পুরো লালে লাল। লাল শাকগুলো কোটা শেষ, এখন আমরা ধুয়ে নেব। লাল শাকগুলো ধোয়া চলতেছে। লাল শাক ধোয়া শেষ। লাল শাক ভাজির জন্য দুরি চিংড়ি মাছ নেওয়া হয়েছে। দুরি চিংড়ি মাছগুলো কুটতে নিতেছি। লাল শাক ভাজির জন্য তৈল, কাটা পেঁয়াজ, রসুন, মরিচ। পেঁয়াজ, মরিচ, রসুন হালকা একটু তৈলে ভাজিয়ে নেব। মাছটা দিয়ে একটু ভালোভাবে ভাজিয়ে নেব। হালকা হলুদের গুঁড়া, লবণ। মাছগুলো কষানো শেষে এবার শাক দিয়ে নেব। লাল শাক ভাজির যে গেরান বের হইছে, আজকে তো পাতিলে ভাত থাকবে না, সব খাইয়ে এলাম। লাল শাক ধুরি মাছ ভাজি হয়ে গেছে, এখন উঠাই নেব। খাইতে মনে হয় জম্মের মজা হইবে আজকে। শাক তেমনি আমার পছন্দ, আর যদি লাল শাক চিংড়ি মাছ হয় তা তো কথাই না, আরো সিজনের প্রথম। বিসমিল্লাহ। যদি পুরো অমৃত স্বাদ, অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।